গুড ইভিনিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করবো নিশ্চয়ই সকলে ভালো আছো, আমরা ভালো আছি। তো সরাসরি কন্টেন্টে ঢুকে যায়। কন্টেন্ট হচ্ছে ওয়াইটি ডাস্টবিন জাস্ট দিদি। ওকে একটু বেশি সম্বোধন করার প্রশ্নই আসে না, কারণ ও তো কাউকে সম্মান দিয়ে কথা কোনো দিন বলতে শেখেনি। আর আশা করি এই যা বয়স হয়ে গেছে ওরও, দেখো আমারও বয়স হয়েছে, 100 বার বয়স, প্রত্যেকের দিন যাচ্ছে বয়স বাড়ছে, প্রত্যেকটা প্রাণীর, যারা আমরা জন্মেছি, যাদের প্রাণ আছে প্রত্যেকের। আজকে জন্মালাম, প্রাণ আছে বলে জন্মালাম, কালকে কিন্তু একটা দিন বয়স বাড়লো। সুতরাং বয়স তো বাড়বেই বন্ধুরা, সেটা তো কোনোভাবেই আর কমানো যাবে না। সুতরাং জাস্ট দিদি বা ওয়াইটি ডাস্টবিনেরও যথেষ্ট তো বয়স হয়েছে। এই বয়সে এসে তার সন্তানের বয়সী একটা মেয়ের পেছনে কিভাবে আদা জল খেয়ে লেগে আছে, কেন না? তার একটাই কারণ, একটাই কারণ, তাকে জিততে হবে। মানে ও কোনোভাবেই হারবে না, বুঝতে পারছো তো বন্ধুরা? ওর ইগোর কাছে ও হেরে যাচ্ছে, ও নিজের কাছে ও নিজে হেরে যাচ্ছে, সব ধার থেকে হারছে। যার জন্যই এখন মানে কি বলবো, এখন একেবারে হিংস্র হায়না হয়ে উঠেছে। যে কোনোভাবে হোক কৃষাণুর বুক থেকে কৃষাণুর মাকে সরাতেই হবে। কেন? কারণ ও তো কৃষাণুকে সব থেকে বেশি ভালোবাসে, তাই না? কৃষাণুর মায়ের থেকেও তো মা কৃষাণুকে বেশি ভালোবাসে, যার জন্যই কৃষাণুর বুক থেকে কৃষাণু যাতে কোনো দিন তার মায়ের কোলে খেলা করতে না পারে, কৃষাণু যেন কোনো দিন কোনো দিন মা বলে ডাকতে না পারে। আসলে অতিরিক্ত ভালোবাসার ফল ডাস্টবিনের জাস্ট দিদির অতিরিক্ত ভালোবাসার এগুলো একটা একটা করে নমুনা বন্ধুরা। তোমাদের হয়তো খারাপ লাগবে, হ্যাঁ, কারণ তোমাদের যখন দেখছি যে ওর কমেন্ট সেকশানে যখন দেখছি যে ওকে কিভাবে তোমরা সাপোর্ট করছো, এত নোংরা একটা মহিলাকে, ডাস্টবিনের মহিলাকে, যার চরিত্রের কোনো ঠিক নেই, যার সংসারের কোনো ঠিক নেই, যার মুখের ভাষার কোনো ঠিক নেই, যার মানসিকতার ঠিক নেই, যার সুবুদ্ধির কোনো চিন্তাভাবনা নেই, বুদ্ধি নেই বলতে গেলে, যে লোকের দিনরাত ঘর ভেঙেছে, দিনরাত ও যেখানে যেখানে গেছে ঘর ভাঙছে, ওর প্রধান কাজ হচ্ছে সংসার ভাঙা, কাউরি সুখও সহ্য করতে পারে না, সেই মহিলাকে তোমরা বাবা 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 বলতে বলতে শেষ হয়ে যাচ্ছ। মানে কি বলবো, এই গরমে তোমাদের প্রাণ ওকে বা না বললে ঠান্ডা হচ্ছে না, মানে ওকে বলতেই হবে যেন তেন প্রকারে। সীমাদি তুমি খুব বা, জাস্ট দিদি খুব বা, খুব বা, তুমি খুব ভালো করছো, তুমি এবং তোমার ওই ডিজিটাল ভিখারি ভাই, এদের তুলনা হয় না, এরা সততার প্রতীক। জানি না বন্ধুরা, সততা প্রতীক যদি এরা হয় তাহলে সততা শব্দটা উচ্চারণ করতেও একটু বিবেকে লাগছে, জানো তো। সততা বলে যে বিষয়টা, সেখানটাও একটা যেন কিরম ধাক্কা লাগছে যে সত্যি এরা সততার মধ্যে পড়ে, সত্যি ডিজিটাল ভিখারি সততার মধ্যে পড়ে। কেন ডিজিটাল ভিখারির কথা এখানে বলছি? কারণ এরা দুজনে একদম আটসাট হয়ে এক এক মোরা একে বিনতে দুটি কুসুম।
ওয়াইটির ডাস্টবিন এবং ডিজিটাল ভিখারি মোরা একই বৃন্তে দুটি কুসুম। হওয়া উচিত ছিল সৌমালির, কিন্তু সে মেয়েটার কপাল খুব ভালো, আমি বলবো না কপাল খারাপ, কপাল অত্যন্ত ভালো। ভগবান সৎসঙ্গ দিয়ে তাকে সুন্দর একটা জায়গায় পৌঁছে দিয়েছে। না হলেই তো এই নোংরামি হতো, ডিজিটাল ভিখারির মতোই সেও কাউরির ঘরে যেত, তারও কপাল পুড়তো। না, তার দরকার নেই তো, ভগবান সুন্দর বিচার করে তাকে ঠিক জায়গায় পৌঁছে দিয়েছে, যেটা ভগবান বুঝেছেন যে হ্যাঁ মেয়েটা এখানেই থাকারই যোগ্য, এর এইগুলো পাওয়ার অধিকার আছে, সেইভাবেই ভগবান তাকে দিয়েছেন। দেখো, আমাদের সকলের বিচারের ওপরে ভগবানের বিচার, সুতরাং সেখানে যে যেমন কর্ম করবে তার বিচারও তো ঠিক তেমনি করবেন না। এখানে কোনো হাইকোর্ট সুপ্রিম কোর্টের দরকার হয় না, উপরে তো মহামান্য আদালত আমাদের সকলের মাথার ওপরে বসে আছে। বিচার যা হবে, দেখো সুপ্রিম কোর্ট হাইকোর্ট যা বিচারপতিরা বিচার করেন, তাদেরও তো মাথার উপরে মহামান্য আদালত বসে আছে, তারাও কিন্তু সব কাজে একবার করে ভগবান স্মরণ করে কাজে হাত দেন, প্রত্যেক দিনকার কাজে একবার ঠাকুরের প্রে করে তারপর কাজটা শুরু করেন। তাদের বাড়িতে প্রত্যেকে বেরোবার আগে ঠাকুরের প্রে করে বসেন, এমনকি কাজ শুরু হওয়ার আগে প্রে করে বসেন। সুতরাং বুঝতেই পারছো বন্ধুরা, মহামান্য আদালত হচ্ছেন ওপরে, আমাদের সকলের বিচার করছেন, সকলকে কলকাঠি, সকলের কলকাঠি নাড়ছেন। সুতরাং এই জাস্ট দিদি ওয়াইটির ডাস্টবিন যে হারে যে মাত্রায় নোংরামি শুরু করেছে এবং মিথ্যে কথা, মিথ্যে অ্যালিগেশন লাগাচ্ছে মেয়েটার নামে দিনের পর দিন, তার একটাই কারণ হচ্ছে ও নিজের কাছে নিজে হারবে না বলে। এখানে ডিজিটাল ভিখারি ওর হাতের মুঠোয়, ও যা শেখাচ্ছে ও তাই বলে। এই ছেলেটার কোনো বোধ বুদ্ধি বলে কিছু নেই, শুধু আছে ওর মা বাবার সুশিক্ষায় কুবুদ্ধি আছে। ওর মা বাবার কুশিক্ষায় কুবুদ্ধি, মানে 100% কুবুদ্ধি ভরপুর ভরপুর হয়ে আছে ওর এই যে মগজটাই কুবুদ্ধিতে ভরপুর। না হলে নিজের দিদিকে, নিজের স্ত্রীকে, যে কৃষাণুর মা তার সোশ্যাল সামাজিকভাবে বিয়ে করা, তার সন্তানের মা, তাদেরকে এইভাবে এই ডাস্টবিনের ছোবল থেকে ডাস্টবিনের হাতে দিতে পারে যে সে যা ইচ্ছা বলে যাক এদেরকে নিয়ে? তার কোনো অধিকার ছিল না এদের ডাস্টবিনের এদের হয়ে প্রতিবাদ করার, যে না তুমি বাইরের লোক, তুমি কেন আমার ঘরের মধ্যে মাথা গলাবে? কিন্তু না, এ তো সবার আগে সোশ্যাল মিডিয়ায় এই তো ডিজিটাল ভিখারি নিয়ে এসছে নিজেদের ঘরের কেচ্ছা কেলেঙ্কারি। আগে তো কেউ আনেনি বন্ধুরা, কেউ তো আনেনি। তোমাদের কি মানে একবারও চিন্তা হয় না যে আজকে এই ঘটনাগুলো কোথা থেকে জানতে পারলাম, কবে জানতে পারলাম?
তোমাদের কি একবারও ভাবনা হয় না এগুলো? একবারও মনে আসে না তোমাদের যে এই ঘটনার শুরু যেটা হয়েছে, শুরুটা কার মুখ থেকে আমরা শুনেছি, কাদের মুখ থেকে শুনেছি, কাদের ভিডিওতে প্রথম দেখেছি? কিচ্ছু মাথায় আসে না, কিচ্ছু মনে আসে না। তোমরা জাস্ট মানে ওয়াইটির ডাস্টবিন যা বলছে তাইতে তোমরা একদম হ্যাঁ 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 হ্যাঁ। একটা সন্তান, তোমাদেরও ঘরে সন্তান আছে, ভুল মানুষ মাত্রই হয়। তাই ডিজিটাল ভিখারি যদি এতই ভালো হতো কৃষাণুর বাবা, তাহলে কৃষাণুর বাবা এই ভুলটা সবার আগে তো কৃষাণুর বাবা করেছে। ভুল বলো ঠিক বলো যেটাই করুক, নোংরামিটা তো কৃষাণুর বাবাই ছড়িয়েছে এবং কৃষাণুর বাবাই এই ডাস্টবিন নরকের কীটটাকে তার দালাল হিসেবে ব্যবহার করছে। এবং তারপর থেকে দালাল তো হাতের মুঠোয় পেয়ে গেছে এই যে মুরগি বানাবার বিষয়বস্তুটাকে, মুরগি বানাবার একটা জলজ্যান্ত পদার্থকে, অপদার্থ, পদার্থ বলে ভুল হবে, অপদার্থকে পেয়ে গেছে। কারণ এর তো কাজই হচ্ছে নিজের ভিউজ কামানো, এর কাজই হচ্ছে নিজের ভিউজ কামানো। যে কোনোভাবে যেমন তেমন প্রকারে এর শুধু পয়সা চাই, আর কিচ্ছু চায় না। ও ডিজিটাল ভিখারি মরল কি বাঁচলো এরপরেও কিচ্ছু দেখবে না। ডিজিটাল ভিখারি এখনো বুঝতে পারছে না, ওর ভবিষ্যৎ অন্ধকারে ঢুকিয়ে দিচ্ছে, গর্তে ঢুকিয়ে দিচ্ছে এই ভয়ঙ্কর নোংরা পতিতা। আমি পতিতা বলতে একটুও ভয় পাবো না, কারণ সেও তো ভয় পাচ্ছে না। পতিতাও তো কাউকে ধবলা ফোকলা ঠাম্মাকে নিয়ে নোংরামির কথা, প্রত্যেকটা মানুষকে নিয়ে নোংরা নোংরা বাজা বলা। মা সারদাও সন্তান নিঃসন্তান ছিলেন, এই পতিতা সেটা জানে না। তাহলে সে যদি বলতে পারে, আমার বলতে অসুবিধা নেই। আমাদের মতো আমার অনেক বন্ধুদের কাউরির বলতে কোনো অসুবিধা নেই। সবার আগে ওয়াইটির এই ডাস্টবিন, একে একদম বয়কট করো তোমরা। এ ওয়াইটিতে ভীষণভাবে কন্ট্রোভার্সি জোনে নেগেটিভ কমেন্ট মানে নেগেটিভ এনার্জি ভরাচ্ছে, ভীষণভাবে ভরিয়ে দিয়েছে। প্রত্যেকটা ছেলে মেয়ে যারা এই রকম সমস্যায় পড়ছে, যাদের ইচ্ছা হচ্ছে যে আমাদের কেচ্ছা কেলেঙ্কারি ফ্যামিলির বার করে আমাদের ভিউজ কামাবো, আমরা বড় ইউটিউবার হব, ভালো কিছু দেখিয়ে নয় খারাপ কিছু দেখিয়ে, তাদের পেছনে আদা জল খেয়ে লেগে তাদের ভুলটা ভুল মানে ধরিয়ে দিয়ে ঠিক করাবার কোনো দায়িত্ব এর নেই। এ শুধু তাদেরকে আরও আগুনে ঘি ঢেলে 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 আরও নোংরামির দিকে পাঠিয়ে দিচ্ছে এবং পুড়ে ছারখার হয়ে যাচ্ছে ফ্যামিলিগুলো, পুড়ে ছারখার হয়ে যাচ্ছে। এ যদি সত্যিই ভালো মানুষ হতো তাহলে কেউ চাইতো না কৃষাণু তার মায়ের কোলে ফিরে যাক। একটা মহিলা তো, তোমাদের খারাপ লাগে না একটা নারী হয়ে আর একটা বাচ্চাকে তার মায়ের কোলে নারীর কোলে ফিরিয়ে দিতে? তোমাদের কোথায় এত অসুবিধা হচ্ছে? এর তো অসুবিধা হচ্ছে ভিউজের জন্য। এ তো পুরুষ মানেই কি বলবো, পুরুষ মানেই এর খরিদ্দার, পুরুষ মানেই ওর সব কিছু, তার শরীরের মনের সমস্ত কিছু চাহিদা, খিদের চাহিদা মেটাবার জন্য সে পুরুষ, সে যে কোনো পুরুষ হোক, এমনকি কৃষ্ণ, আমার এখনো সন্দেহ হচ্ছে কৃষাণুকে এত প্রভোগ করছে কেন? কৃষাণুর কোনো ক্ষতি করবে না তো এই মহিলা? কারণ এই যে মহিলার নিজের ঘরের কোনো ঠিক ঠিকানা নেই, যে তার নিজের স্বামীর সেবা শুশ্রূষা করে না, যে তার নিজের ফ্যামিলির এই কেচ্ছা কেলেঙ্কারি, নিজের সন্তান তার মাকে মা বলে মায়ের সাথে থাকে না, পুত্রবধূ মায়ের সাথে থাকে না, তাহলে বন্ধুরা কৃষাণুর ভবিষ্যৎ এই ভয়ঙ্কর মহিলা, ওয়াইটির ভয়ঙ্কর মহিলা, ডাস্টবিন পতিতা, সব ধার থেকে নষ্ট করে দিচ্ছে। তার মায়ের কোলে ফিরে যেতে দিচ্ছে না। কেন না তার মা পরকীয়া করেছে। ভাবো তো একবার, কি ধরনের মানে বেসলেস কথাগুলো বলে বলে তোমাদের ভরিয়ে রেখে দিয়েছে। চুল খুলে বসে বেসলেস কথা বলছে, কেন বলবে না? ওর পেটে তো তোমরা এরম ধাক্কা মারো, কোনো শিক্ষা জ্ঞান শিক্ষার বালাই নেই, কিচ্ছু নেই। যদি সত্যিও প্রকৃত শিক্ষিত হতো বা কিছু জানতো, প্রকৃত একটা মা হতো, স্ত্রী হতো, ভাই ছেড়ে দাও, আজকে দুদিনের ওয়াইটির দালাল, দালাল আবার ভাইয়ের কি আছে? ভাই মা, ওর কি সত্যি ভাই? ও তো ভাইয়ের পেছনে অনেক কিছু হচ্ছে, অনেক কিছু হচ্ছে, সবাই সব দেখতে পাচ্ছি। তাহলে বন্ধুরা কেন হাইকোর্ট সুপ্রিম কোর্টে এই যে মা তার পরকীয়ার এসব কোনোদিন তোমরা শুনেছো? কোনো দিন এসব বাজে কথাগুলো শুনেছো? এর কাছে শুনতে পাবে। এর কারণে এর তার কোনো কিচ্ছু করার নেই, কোনো কিচ্ছু না। ওই মানে কি বলবো, এ এখন নিজের প্রেস্টিজ রাখতে গিয়ে নিজে সকলের কাছে হেরে যাচ্ছে। প্রত্যেক মুহূর্ত বুঝতে পেরে গেছে যে ওর হার একদম অবধারিত, পরাজয় অবধারিত, হতেই হবে, পরাজিত ওকে হতেই হবে, ওয়াইটির এই ডাস্টবিনটাকে, পতিতাকে হতেই হবে। কারণ কোনো পৃথিবীর কোন আইন আদালত এখনো পর্যন্ত বাচ্চাকে তার মায়ের কোল থেকে অকারণে সরাতে পারে না। পরকীয়া মা বাবা তাদের নিজস্ব ব্যাপার, এটা আলাদা প্রসঙ্গ, আর বাচ্চা মায়ের কাছে যাবে এটা আলাদা প্রসঙ্গ। দুটো প্রসঙ্গকে এক মহামান্য আদালত মানে হাইকোর্ট সুপ্রিম কোর্টের বিচারপতিরাও তো মানুষ না, তারা শিক্ষিত মানুষ, তারা গুণী মানুষ, গুণী ব্যক্তি, তারা সমস্ত দেখবেন যে পরকীয়া করেছে বলে কৃষাণু মায়ের কাছে যাবে না, এই জিনিসটা, এই বিষয়টা কবে থেকে আবার সৃষ্টি হলো? এটা তো আমরা কোনো কোর্ট এখনো সৃষ্টি করিনি, তাহলে এ কি করে সৃষ্টি করলো? এরকম অনেক অনাসৃষ্টিকেও সৃষ্টি করবে বসে বসে, নিজের ইগোর কাছে হেরে যাচ্ছে বন্ধুরা। এরকম অনেক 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 অনাসৃষ্টিকে এ বসে বসে দিনরাত সৃষ্টি করবে এবং তোমাদের সকলের ব্রেন ওয়াশ করবে। এর কাজই হচ্ছে ব্রেন ওয়াশ করা।
এর কাজই হচ্ছে ব্রেন ওয়াশ করা এবং শরীরের খিদে মেটানো। একটাই এর চাহিদা, পয়সা পয়সা পয়সা। পয়সাতে ওর শরীরের মধ্যে মধ্যে খিদে মেটায়। ওর কাছে পুরুষ মানেই কাস্টমার, আর কিচ্ছু হতে পারে না। সেই সেন্সে বলছি বন্ধুরা, কৃষাণুকে এত ধরে রাখার তাগাদা কেন এর মধ্যে? কৃষাণু আমাদের থাকবে, আমার কৃষাণু আমার থাকবে কেন বন্ধুরা? আমার তো এখানেও একটা সন্দেহ দাঁড়া বাঁধছে, কৃষাণুকে এত ধরে রাখার চিন্তা ওর কেন? কেন কৃষাণু মায়ের কাছে থাকবে? ও তো নিজের ছেলেকে ধরে রাখতে পারেনি। কই সেখানে তো একবারও আমাদের সামনে, কাউরির সামনে এসে বলছে না বন্ধুরা যে আমার সন্তান আমার কাছেই থাকবে, আমার ছেলের বউ আমার কাছেই থাকবে। না, তারা তো মুখে ঝামা লাথি ঝাঁটা ঘষে দিয়ে মুখে থুতু দিয়ে বেরিয়ে গেছে, ঘর জামাই থাকে। তাহলে কৃষাণুকে এত পরের ছেলেকে এত কাছে পাওয়ার স্বাদ কেন? ভবিষ্যতে কৃষাণুকে কাস্টমার বানাবে না তো বন্ধুরা? এর কিন্তু কিচ্ছু ঠিক নেই। তোমরা যা দেখছো ওয়াইটিতে, এ নিজের খেলা, নিজের আইন, নিজের কোর্ট, নিজের বিচার সব নিজে করছে, নিজের স্বাধীনভাবে কি বলবো, নিজের স্বাধীনভাবে সব প্রমাণ সাজাচ্ছে, বসে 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 কথা বানাচ্ছে আর বলছে। জাস্ট ম্যাড, জাস্ট ওয়াইটির ম্যাড। আজকে নতুন আখ্যা দিলাম, পতিতা পাগলি। আজকে নতুন আখ্যা দিলাম, পতিতা কিমা ডাস্টবিন পাগলি, পিশাচিনি একখানা বন্ধুরা। এ বলতে বাধ্য হলাম, কারণ একে আর কোনো ভালো সম্বোধনে বলা উচিত হবে না। তাহলে বললে আমরা নিজেদের নিজেদেরকে অপমান করব না, কখনো না। আমাদের সম্মান আছে, আমরা সম্মানের সাথে ভিডিও করি, নিজেদের কন্টেন্ট দিয়ে নিজেরা কষ্ট করে ভিডিও করি, কাউরির সংসার ভাঙিয়ে ভিডিও করি না এবং কাউকে কাস্টমার বানিয়ে ভিডিও করি না। আমার পয়সা আসবে, পয়সা আসবে, পয়সার জন্য কাউকে কাস্টমার বানাতে হয় না। আমাদের ঘরেও স্বামী সন্তান আছে এবং সব কিছু আছে আমাদের ঘরে, ঠাকুর দেবতা আত্মীয় স্বজন সব আছে। সুতরাং বন্ধুরা, আমাদের ওই নোংরা মানসিকতায় জীবন চালালে হবে না। আমরা শুধু চাই টিনা এবং কৃষাণু ঠিক মতন বিচার পাক, টিনা এবং কৃষাণু প্রকৃত বিচার পাক এবং কৃষাণু তার মায়ের কাছে ফিরে যাক। সন্তানের অধিকার বা ছোটবেলায় সবার আগে মায়ের, যে মা তার জন্মদাত্রী মা 10 মাস 10 দিন গর্ভে রেখে বন্ধুরা একটা বাচ্চার জন্ম দেয়, সে ছেলে হোক মেয়ে হোক, একটা শিশু সন্তানের জন্ম দেয়। আমাদের মায়েরাও আমাদের ঠিক এমনিভাবেই জন্ম দিয়েছেন, তবে তো আমরা বাবা মাকে চিনতে পেরেছি না। তাহলে কৃষাণু কেন কি দোষ করলো বন্ধুরা? যে ডাস্টবিন, ওয়াইটির ডাস্টবিনের কেন এত মাথা ব্যথা? কৃষাণু থাকবে, কৃষাণুকে দেব না, তোমাদের চিন্তা হচ্ছে না কেন এর এত মাথা ব্যথা?
ঘোর কালা হ্যায়, দাল মে বহুত কালা হ্যায় বন্ধুরা, একটু আধটু না, দাল মে কুচ না, দাল মে বহুত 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 কালা হ্যায় বন্ধুরা। যার জন্যই এই ডাস্টবিন কৃষাণুকে হাতছাড়া করতে চাইছে না। সুতরাং বন্ধুরা বোঝার চেষ্টা করো, তোমাদের অনেকভাবে বোঝানো হচ্ছে, তোমরা জাগো জাগো জাগো। একটা বাচ্চাকে তার মার কাছে যাবে, একটা বাচ্চার জন্য তার বাবা মা দুজনকে দরকার। একটা বাচ্চা প্রকৃতভাবে সুষ্ঠুভাবে বড় হতে গেলে পরিবেশে, বাড়ির পরিবেশ এবং সামাজিক পরিবেশ দুটো সুন্দরভাবে চলতে গেলে পরিবারের দাদু বাবা মা, দাদু ঠাকুমা, আদার্স যারা থাকে, ওদিকে মামার বাড়ির সবাই, দিদা দাদু আদার্স যারা থাকে, প্রত্যেককে দরকার একটা বাচ্চার বড় হতে গেলে। তবে সে জানবে আমাকে সমাজে সবার সাথে মিশতে আমি পারবো, কিন্তু এখানে তা হতে দেওয়া হচ্ছে না। সুতরাং বন্ধুরা, কৃষাণু তার বাবাকে পাক, মাকে পাক, সবাইকে নিয়ে সুন্দরভাবে বড় হোক, এটা অল টাইম ঠাকুরের কাছে বলছি যে এই ডাস্টবিনের শিকার যেন কৃষাণু না হয়। বন্ধুরা, তোমরা অবশ্যই একটু কৃষাণুর পাশে এবং টিনার পাশে থাকার চেষ্টা করো। একটা মা তার সন্তানকে ফিরে পাবে, সে পরকীয়া করেছে কি কি করেছে এখানে সেটা ম্যাটার করে না। তাহলে এই ডাস্টবিন কি করে এত কথা বলছে? তার তো প্রত্যেক মাসে তার প্রত্যেকটা পুরুষ তার খরিদ্দার, ডিজিটাল ভিখারি তার খরিদ্দার। তারাপীঠে যাওয়ার সময় দেখেছো না, আগে আগে সাদা গাড়িতে বসে যাচ্ছে, ডিজিটাল ভিখারির মুখখানা চুপসে ছিল, মধ্যে মধ্যে গাড়ি থামিয়ে যখন এসে বসছে এক গাল হেসে একেবারে ঠিক ইয়ং বয়সের প্রেম তো তোমরা সবাই করেছো নিশ্চয়ই, আশা করব। মানুষের মধ্যে প্রেম আসবেই এবং সেটা সঞ্চার হবে যে বয়সে যা কাজ হয়, কিন্তু এর এই বয়সেই নোংরামি করে যাচ্ছে ডিজিটাল ভিখারির সাথে। তার জন্মদিন কেন বাড়ির ছেলে মেয়ে স্বামী ফেলে ডিজিটাল ভিখারির বাড়িতে গিয়ে কেন পালন করতে হয়েছে, এবং ডিজিটাল ভিখারিকে হোয়াটসঅ্যাপে সবসময় কল করে কেন তাকে কথা বলতে হচ্ছে, প্রত্যেক মুহূর্তে তার উপর নজরদারি রাখা হচ্ছে কৃষাণুর উপর আর সন্দীপের উপর। কেন বন্ধুরা, কেন এ কে হয় হয় ডিজিটাল ভিখারির? বোঝার চেষ্টা করো, সবটা মুখে বলা সম্ভব নয়, কারণ আমরা সেই ধরনের মানুষ নই যে সবটা বলবো। না বললেও আমার বন্ধুরা অনেক বুদ্ধিমান বুদ্ধিমতী, সব বুঝে যাবে। সুতরাং বন্ধুরা, এই নোংরা ডাস্টবিন হোয়াইটের নরপিচাস নরখাদক ডাইনি, তার হাত থেকে কৃষাণুকে বাঁচাও এবং টিনার কাছে কৃষাণু যাক, এই প্রে করো তোমরা। একটা বাচ্চা তার বাবা মা সবাইকে দরকার, সে জানুক আমার মা আছে পৃথিবীতে, আমার মা আছে, বেঁচে আছে। যদি পরকীয়ার কথা সুপ্রিম কোর্ট, হাইকোর্ট কখনো এই নোংরামিতে সাপোর্ট করবেন না, কারণ কোথাও এই নোংরামির জন্য কোনো আইন এখনো খোলা নেই। তাহলে তো পতিতালয়ে তাদের বিরুদ্ধে সবার আগে আইন যেত না তো, তারাও তো তাদের ওই জীবিকা অর্জন মানে জীবিকা কি বলবো, ওই জীবিকায় তারা থেকে, ওই পেশায় তারা থেকে তাদের সন্তানদের মানুষ করছে, তাদের সংসার চালাচ্ছে, অসুস্থ স্বামীর সেবা করছে, ছেলে মেয়ের মুখে ভাত দিচ্ছে, শ্বশুর শাশুড়িকে দেখভাল করছে। কেন না তার আর কিচ্ছু করার উপায় ছিল না বলে তাকে বাধ্য হয়ে যেতে হয়েছে। তাহলে তো আইন সবার আগে তাদেরকে বাধা দিত না। বন্ধুরা, এ দিন রাত মিথ্যে কথা বলছে, দিন রাত নিজের বানানো আইন এখানে সৃষ্টি করছে, তা তো হতে পারে না। আইন আইনের কাজই করবে এবং এর ঘোরতর শাস্তি হওয়া উচিত। একে সবাই মিলে তোমরা বয়কট করো, সবাই মিলে ওয়াইটির এই ডাস্টবিনটাকে বয়কট করো সবার আগে। তোমরা সকলে মা, সবার আগে নারী, তারপরে মা। তোমাদের লজ্জা হওয়া উচিত। ধিক্কার জানাই তোমাদেরকে যে তোমরা কেন এইভাবে এটাকে সাপোর্ট করছো। কৃষাণু আর কৃষাণুর বাবা যা যদি আইনের বিচার পায়, তাহলে কৃষাণু এবং কৃষাণুর মাও আইনের বিচার পাবে। আইন সবার আগে কৃষাণুকে তার মায়ের কোলে ফিরিয়ে দেবে। সুতরাং বন্ধুরা, আইন ওয়াইটি কাউরির আইন আদালতের জায়গা নয়, এটা কোর্ট নয়, এটা স্বাস্থ্যকেন্দ্র নয়, এটা ধর্মশালা নয়, এটা কোনো বৃদ্ধাশ্রম নয়, এটা ওয়াইটি একটা কাজের জায়গা, সোশ্যাল মিডিয়া, সেখানে সবার সমান অধিকার আছে। সুতরাং বন্ধুরা, এর বিচার মহামান্য আদালত করবেন এবং সুপ্রিম কোর্ট, হাইকোর্টের বিচারপতি গুণী ব্যক্তি তারা অবশ্যই করবেন। এই যে নোংরা মহিলা যদি এসে এখনো কথা বলতে পারে মুখ তুলে, তাহলে 100 বার 1000 বার কৃষাণুর মা কথা বলবে, তার সন্তানের সমবয়সী। ভুল মানুষ মাত্রে হয়। এ এত নোংরা, এত নোংরা, প্রত্যেকটা ফ্যামিলির সংসার ভাঙাচ্ছে এবং এখনও এই ডিজিটাল ভিখারিকে ঘাড় ধরে গর্তে নামিয়ে দিচ্ছে, তার নিজের লোকদের কাছ থেকে দূরে সরিয়ে দিয়েছে। কিসের তার তাগাদা, কিসের এত? সে তো বাইরের লোক, কিসের? কৃষাণুর পিসি তার ছোটবেলায় তার মা তাকে দূরে সরিয়ে দিয়েছে। সেই কোশ্চেনের অ্যান্সার চাই কিন্তু এইবারে, সেই কোশ্চেনের অ্যান্সার দিতে হবে এই ওয়াইটির ডাস্টবিনকে এবং ডিজিটাল ভিখারিকে। কেন তার মা একই জায়গায় দুই সন্তানের জায়গায় একজনকে পালন করলো, পুত্র সন্তানকে আর কন্যা সন্তানকে কেন সরিয়ে দিল? এই কোশ্চেনের অ্যান্সার এবার এদের থেকে চাই বন্ধুরা, অবশ্যই চাই। অনেকে জানতে চেয়েছে, অবশ্যই চাই। এবং এই ডাস্টবিনের কাছ থেকেও জানতে চায় বা তোমাদের থেকেও জানতে চায়, কিসের ওর এত তাগাদা? কৃষাণুকে কাস্টমার করবে না তো ভবিষ্যতে? ভীষণ বড় একটা কোশ্চেন মার্ক থেকে গেল আজকের ভিডিওতে বন্ধুরা, কারণ এর ছোট বড় কোনো পুরুষ বাদ যায় না। এ নিজের বুকটা হাহাকার করছে শ্মশানের মতন, জানে চিতার মতন দাউ দাউ করে জ্বলছে ওর নিজের বুকটা, যার জন্যই ওই চাহিদা মেটাবার জন্য, বুকের এই চিতার আগুন মেটাবার জন্য অন্যের সংসার ভাঙছে। ও একেবারে সুখী মহিলা নয়, একেবারে সুখী মহিলা নয়, এবং ভালো মানুষ তো নয়, সবাই জানি আমরা, একেবারে সুখী মহিলা নয়। যদি সত্যিই ভালো হতো, কৃষাণু কে তার বুকে ফিরে পাওয়ার আগে তার নিজের সন্তানকে সে নিজে বুকে ফিরে পাওয়ার চেষ্টা করত, সে নিজের সন্তানকে নিজে ফিরে পাওয়ার চেষ্টা করত। সে যেমন তার সন্তানকে ছেড়েছে মা হয়ে, ও চাইছে টিনাও যেন তার সন্তানের মুখ না দেখে, মা না বলে, মানে সন্তানকে না চায়, কৃষাণুও যেন তার মাকে না চায়। ওর সন্তান যেমন ওর মুখে লাথি মেরেছে, ওর ছেলের বউ যেমন ওর মুখে লাথি মেরেছে, ও চাইছে। তার মানে বুঝতে পারছো কতখানি ভয়ঙ্কর মহিলা। ও নিজের ইগোর কাছে নিজের ওর বুকটা শ্মশানের মতন, আগুনের মতন, চিতার মতন দাও দাও করে জ্বলছে, দাও দাও করে জ্বলছে। যার জন্য বন্ধুরা ও আজকে এত নোংরা খেলায় মেতে উঠেছে। তোমরা জাগো, কৃষাণু যার বাবা মার কাছে থাকুক, কৃষাণু একটা সুস্থ সুন্দর পরিবেশে বড় হোক, কৃষাণুর মঙ্গল হোক, ওদের সকলের মঙ্গল হোক, এই কামনা করেই আজকের ভিডিওটা আমি শেষ করলাম। আর অবশ্যই এই ডাস্টবিনের শাস্তি হোক, একে সবাই তোমরা বয়কট করো। পতিতা পাগলিকে, ডাস্টবিন পাগলিকে, কিমা পাগলিকে, জলহস্তি পাগলিকে সবাই তোমরা বয়কট করো। এর বিচার সবার আগে দরকার, এর বিচার সবার আগে দরকার। আর সেটা অবশ্যই মহামান্য আদালত করবেন, আমাদের মাথার ওপরে যে আছে অবশ্যই করবেন। কোথাও লেখা নেই মা পরকীয়া করলে বাচ্চা পাবে না, কোথাও লেখা নেই, সব বানানো এই নোংরা মহিলার। এই পরকীয়ারত স্বামীকে ফেলে ফেলে পরকীয়ায় যাচ্ছে, সমুদ্র সৈকতে গিয়ে একটা পরপুরুষের সাথে দিন কাটিয়ে এসছে, এই ডিজিটাল ভিখারির কাছে যাচ্ছে, সব জায়গায় এরকম ছড়িয়ে রেখেছে পরকীয়ার, সব জায়গায় ওর কাস্টমার ছড়ানো আছে। এই পরকীয়ারত মহিলাই একমাত্র এই নিয়ে এত কালচার করছে। দেখো, আর এদের সাপোর্টার যারা আছেন, দু একজন মহিলা ভালো সাপোর্টার আছেন, যারা এই নোংরা ক্রিয়েটার, আর দু একজন আছেন, নাম বললাম না, তারা অনবরত একে সাপোর্ট করে যাচ্ছে। অবাক হচ্ছি দেখে, তাদের ঘরেও সন্তান আছে। আমি তাদেরকে এত নিচে নামাতে আমার অসুবিধা হচ্ছে, কিন্তু তারা অলরেডি তাদের ভিডিওর মাধ্যমে অনেক নিচু হয়ে যাচ্ছেন সবার কাছে। আশা করব তারা নিজের ভুল বুঝে অবশ্যই নিজেদের সম্মান ফিরে পাক, তবেই সম্মান দেওয়া সম্ভব হবে, তার আগে নয়, নচেত নয়। তাহলে বন্ধুরা আজকের মতন আসলাম, সবাই একটু পাশে থেকো। নিশ্চয় কৃশানু তার মায়ের কাছে যাবে, নিশ্চয় কৃশানু এবার টিনা তার ন্যায্য বিচার পাবে, 100 বার পাবে। ডাস্টবিনের কোনো অধিকার নেই, কোনো ক্ষমতা নেই এই বিচার থেকে ওদের বঞ্চিত করে মা ছেলেকে, কোনো অধিকার নেই। গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট, টাটা।